কালকে একজন একটা গিজার কিনতে গেছিল, ওই গিজারে গরম জল করে
Hello guys, welcome to my channel. সবাই গাইতে হবে, সবাই গাও, সবাই গাও।
থেকে অনেক ভালো ভিউ পাবে। সিগারেট টিগারেট খেতে গেল, পালিয়ে গিয়ে খাচ্ছে দেখি।
আজকে আমরা বেরিয়ে পড়েছি sangla র উদ্দেশ্যে, কিন্তু আমাদের মানে এত রকমের ঘটনা ঘটেছে যে কিছু বলার নেই, যেগুলো পরে বলবো।
হ্যাঁ, বাচ্চা আমাদের থেকে অনেক ছোট, বেশি বয়স না, বাইশ তেইশ বছর বয়স হবে বোধহয়।
তা আমরা বেরিয়ে পড়েছি sangla র উদ্দেশ্যে আজকে। এটা সকালবেলা আমরা বেরিয়েছি, সাড়ে ছটা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, কিন্তু এখন আটটা বাজে। আমাদের গাড়ি একটা জায়গায় দাঁড়িয়ে আছে, কিছু লোক আসছে উঠবে গাড়িতে, তার জন্য। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, চলতে থাকুন, দেখা যাক আর কি কি আমাদের জন্য অ্যাডভেঞ্চার অপেক্ষা করছে। অনেক কিছু ঘটেছে মাঝখানে, সব আপনাদের বলে দেবো, দেখাতে হয়তো পারবো না চাক্ষুষ, কিন্তু বলে অবশ্যই দেবো। ঠিক আছে, অবশেষে আমাদের গাড়ি ছাড়লো। একটা আমরা দুর্ঘটনার মুখে পড়েছি, এমন কিছু না, সেটা আমি পরে সব বলবো আপনাদের।
কালকে একজন একটা গিজার কিনতে গেছিল, ওই গিজারে গরম জল করে তার বউকে খাইয়েছে, কিন্তু এখন অব্দি গিজারটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই এই বদমাইশগুলো আপনারা কেউ শুনবেন না, আমি যেটা বলছি সেটা শুনুন। অনেক কষ্টে আমাদের গাড়ি shimla ছেড়ে বেরিয়েছিল সকাল ছটায়, এখন সাড়ে বারোটা বাজে, আমরা shimla তেই আছি। আমাদের sangla য় পৌঁছে যাওয়ার কথা। যাকগে, সে কেন সেটা আমার গলাটা দেখতে পাচ্ছেন ভেঙে গেছে, এবার সেটা কেন আমি পরে ভালো করে বলবো। যাই হোক, এখন আমাদের সাথে চলুন, আমরা চাই এবার একটু মজা করতে, ঠিক আছে? আপনাদের শুভকামনার সাথে থাক, আজকে আমাদের সঙ্গে থাকুন। অনেক কিছু আর কি কি হবে আমি ঠিক জানি না, মানে এই ট্যুরটা আমাদের যা হচ্ছে, মানে আপনারা শুনে নিজেরাই অবাক হবেন। আর কি কি হবে জানি না, লোক পালানো থেকে শুরু করে হসপিটাল থেকে শুরু করে সব রকম হয়ে গেছে। যাকে চলুন, বাঁদরে কামড়ানো সব আছে, সঙ্গে থাকুন। আমরা কুফরির ওপর দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি, আপনাদের আমি দেখে দেখ আমরা এখন কুফরির ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছি। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে প্রচুর, অনেক কিছুই প্রবলেম হচ্ছে। আমি যেখানে সিটটা পেয়েছি সেখানেও একটি হচ্ছে ভালো সিট, খারাপ কিছু না। ওরে বাপরে, গাড়ি বাড়ি এলে কি অবস্থা দাদা আমার, আমি দিয়ে দেবো, মানে দারুণ লাগছে। আমরা কুফরি গেছিলাম, কিন্তু এবার উঠিনি, এবার উঠিনি, কেন উঠিনি সেটা আমি পরে বলে দেবো। এবার উঠিনি, আমার গলার অবস্থা ভীষণ খারাপ। ওরে বাপরে, এক একটা টান আসছে। কুফরির রাস্তা, কি কি কাণ্ড হচ্ছে বাসে, মানে এই দাদাটাকে দেখো সব কি কাণ্ড করছে সব। এই দেখুন পিছনে সবার। আমরা shimla থেকে বেরিয়ে এই এখন narkanda র পথে, narkanda থেকে কুড়ি কিলোমিটার দূরে এসেছি, এসে দাঁড়িয়েছি, কারণ এখানে আমাদের লাঞ্চ ব্রেক আছে। তো আমরা লাঞ্চ ব্রেক যেখানে করব, চলুন আমরা সেদিকে যাই, ঠিক আছে? চলুন আমার সাথে থাকুন।
আমরা সবাই একটাই গ্রুপ, আমরা এসেছি। প্রাকৃতিক দৃশ্য মানে অস্বাভাবিক সুন্দর, বলার কিছু নেই। দূরে দেখতে পাচ্ছেন কিরকম আপেল চাষ হয়েছে, আপেলগুলোকে ঢেকে ঢেকে রেখে দিয়েছে। এগুলো সব গ্রিন অ্যাপেল এসে গেছে। হ্যাঁ আসছে সব, মানে এত রোদ। এটা একটা অদ্ভুত সুন্দর ভিউ পয়েন্ট, মানে যতটাই দেখাবো অনেক কম দেখানো হবে। ওই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন দূরে, একটু ক্লোজ, একটু ক্লোজ করে দেখাচ্ছি, দাঁড়ান। ওই যে দূরে সাদা সাদা দেখতে পাচ্ছেন, ওগুলো সব আপেল গাছ। মানে এত আপেল হয়েছে আর এত আপেল নষ্ট হতে দেখলাম আমরা চোখের সামনে। আর অপূর্ব সুন্দর ভিউ। আপনাদের আমরা যেখানে খাচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। প্রচন্ড তাড়াহুড়ো আছে, কারণ আমরা এমনি আজকে ছ ঘন্টা লেট। একটু দেখিয়ে দিচ্ছি ওই জন্য। হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেবো, প্রচন্ড তাড়া। আর আমরা যেখানে খাচ্ছি সেই জায়গা থেকে ভিউ পয়েন্টটা দেখুন। মোটামুটি লাঞ্চ শুরু হয়ে গেছে, ভাত পড়ে গেছে, কি কি পড়ছে আমি দেখাচ্ছি। ভাত, এবার পড়ছে আলু ভাজা, চৌকো চৌকো গোল গোল করে না চৌকো চৌকো করে কাটা পোস্ত দিয়ে আলু ভাজা, ডাল। এই আলু ভাজাটা ইউনিক, my favourite. এখন সব আলু ভাজা ডাল পড়েছে, এদিকেও সব পড়ছে ডাল আলু ভাজা। দাদা আমাদের দিকে তিনটে দিয়ে দেবেন। হ্যাঁ এদিকে এখন সব ভাত পড়েছে। এবার পড়লো ইলিশ মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, দেখতে পাচ্ছেন আপনারা। অ্যাকচুয়ালি আমাদের আজকে ভীষণ তাড়া, তার জন্য আমরা এরকমভাবে দেখাচ্ছি। এই যে ভাত ডাল আলু ভাজা, আবার বলছি ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, ঠিক আছে? আমরা সবাই একটাই গ্রুপ, সর্ষের টিম। ইলিশ মাছের চচ্চড়ি অল্প দিন, ব্যাস। আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আমরা সবাই খুব কোয়াপারেটিভ, যে যেরকমভাবে পাচ্ছি খেয়ে নিচ্ছি, কেউ দাঁড়িয়ে কেউ বসে, কেন আমরা অনেকজন, একষট্টি জনের গ্রুপ। এই দাদাদের একটু দেখিয়ে দিই। দাদা খাওয়া দেরি হয়ে গেল আজকে। এবার হচ্ছে আমাদের স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি, পাতে পড়ে গেছে চিংড়ি মাছ, সবাই দেখতে পাচ্ছেন। ভাই কেমন খাচ্ছেন ভাই? প্রথমে এসেছেন আমাদের সঙ্গে, প্রথমে এসেছেন সর্ষের সঙ্গে? ভালো লাগছে? আর খাবার দাবার ভালো লাগছে তো? মানে আপনারা হ্যাপি তো আমাদের সঙ্গে এসে? Okay thank you. এটা আমার মানে হট ফেভারিট, আমার দারুণ লাগে আমার, কিন্তু আমি এটাই এত দূর এসে আমি এটা ঠিক যত্ন করে খেতে পারি না। এসব বাড়িতে বসে খাবো। পাবদা পড়ে গেছে, আমি নিজে খাবো। পাবদা চাটনি, চিংড়ির মাথা দেখো, আমি আর পাচ্ছি না, নিজে আমি চিংড়ি হয়ে যাবো, আমারই খাওয়া হচ্ছে না।
আমরা এসেছি সালকিয়া থেকে, তবে আমরা এর আগে কোনোদিন আসিনি, এই প্রথম এসেছি।
আচ্ছা আচ্ছা, প্রথমে মানে ঠিক আজকে নিয়ে দুদিন, তা মানে কিরম, মানে কি ভালো আর কি মন্দ একটু বলুন।
হ্যাঁ, না না, মানে মন্দর কিছু নেই, সব কিছু ভালোই বলতে হবে। কারণ কেন, হোটেল ভালো, যথেষ্ট ভালো, গাড়িও ভালো, খাওয়া দাওয়া তো কোনো কথাই নেই।
মানে হোটেল, গাড়ি, আর খাওয়া দাওয়া।
আমি কেন, আরও অন্যরা সবাই ভালোই বলবে, বলছে, এবং আমিও বলছি খুবই ভালো। এত ভালো খাওয়া হয় না পাওয়া যায়।
আর কাকু আপনার নামটা?
আমার নাম হচ্ছে গৌতম সাধুখা, আমি সালকিয়াতেই থাকি এবং আমার মিসেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার
একটু বলেও ছিলাম যে এত জল বৃষ্টি দেখছি এই নিউজে, হয়তো একটু ভয় লাগছে, তবে আপনি যা বলছেন আমরা নিশ্চয়ই আছি, যাবো। আমাদের একটু অন্য লোকে বলছিল কি করে কি করে কীভাবে যাবে, তারপর এসে দেখছি না কোনো জল বৃষ্টি নেই, কিচ্ছু নেই, সত্যি তো ফালতু কোনো রকম এনে আমরা মিস করতাম।
আর কত সুন্দর দারুণ পরিবেশ, না এলে মিস করতেন উনি।
হ্যাঁ, খুব ভালো, এটা হুম মিস করতাম।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
এবং সত্যি হ্যাঁ, উনি অনেক সাহায্য করেছেন, অনেক বলেছেন না না ওসব কোনো ব্যাপার নয়, এ নয়। আমরাই একটুখানি বলছি দেখুন বয়স হয়ে যাচ্ছে অনেকটা, হয়তো আগে একটা সময় এসছিলাম এখানে সেই দু হাজার সালে, আজ থেকে পঁচিশ বছর আগে।
আচ্ছা, মানে ও পঁচিশ বছর আগে।
তো সেই সময় ছেলেদেরকে নিয়ে এসেছিলাম, এখন সব বড় হয়ে গেছে, ওরা আর এখন আমাদের সঙ্গে আসবে না।
আচ্ছা, আপনারা কি এখন খেয়ে ফিরছেন তো?
আমরা এখন খেয়ে ফিরছি।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া মোটামুটি আপনাদের লাঞ্চ ভালো লেগেছে?
খুবই ভালো, খুবই ভালো হয়েছে খাওয়া দাওয়ার কোনো এ নেই,
চিংড়ি মাছের মালাইকারিটা ভালো লেগেছে। আর পাবদাটা কেমন হয়েছে?
পাবদাটাও খুবই সুন্দর হয়েছে।
আজকে একটুখানি অন্যরকম হলো, অন্যদিন ফ্রাই ফ্রাই থাকে। আচ্ছা নমস্কার, সর্ষের তরফ থেকে আমি এসেছি। তা আপনারা কোথা থেকে এসেছেন?
বেহালা।
আমরা বেহালা থেকে এসেছি।
বেহালা। একটু নামগুলো জানতে পারি?
হ্যাঁ, সাথী মুখার্জি।
মৌ মুখার্জি।
হ্যাঁ আচ্ছা, না তা কেমন লাগছে? আগে এসেছেন এই সর্ষের সঙ্গে প্রথমে?
না, এই প্রথম এলাম। হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে আপনাদের?
স্যারের ব্যবহারের জন্য আমার এত ভালো লেগেছে প্রথম থেকেই। স্যার এত আন্তরিক, মানে না, ওই জন্যই আমার খুব ভালো লেগেছে গ্রুপের সঙ্গে আসা।
আচ্ছা, কিভাবে পরিচয় হলো?
ওই আমাদের আমার হাজব্যান্ডের অফিসে চাকরি করেন সুমন বাবু।
আচ্ছা,
সুমন বাবুর কাছে জেনেছিলাম যে ওনারা কাশ্মীর গেছিলেন এর আগে ট্যুরে। উনি তখন বললেন যে আমার কাছে খুব ভালো ট্রাভেলের নাম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তখন নিলাম, নিয়ে আমি তখন স্যারের সঙ্গে ডাইরেক্ট কথা বললাম।
আর তোমার কেমন লেগেছে বাবু?
খুব ভালো লেগেছে।
আজকে নিয়ে তো মাত্র দুদিন জাস্ট, এখন তো অনেক দিন পড়ে আছে, তবু বলছি খাওয়া দাওয়া হোটেল কেমন?
খুব ভালো। আমরা আগেও গেছি ট্রাভেল এজেন্সির সাথে, তো সেরকম ভালো হয়নি।
খাওয়া দাওয়া তো ভীষণ ভালো
মানে এখান
খাওয়া দাওয়া
হচ্ছে, প্রথম দিন থেকে শুরু করে প্রত্যেকটা খাবার প্রচুর ভালো ভালো খাবার আছে, মানে হরেক রকম খাবারের আইটেম আছে।
মানে চার বেলা চার রকম,
খুব ভালো লাগে। আজকে রান্নাগুলো ভীষণ ভালো হয়েছে খাবারগুলো। আর না, হ্যাঁ হালকা।
অথচ দেখুন শরীর খারাপ হয় না, লাইট খুব হালকা।
আর এখানকার সব থেকে ভালো লাগলো মানুষগুলো এত আন্তরিক আছে না, এর জন্য আমার আরো বেশি ভালো লাগছে। কোথায় বসবে, কোথায় খেতে দেওয়া হবে, কতটা খাবে।
এরকম গ্রুপ ট্যুরও ভালো লাগে, এরকম গ্রুপ ট্যুর।
হ্যাঁ
আমাদের সঙ্গে যদি আসেন আপনাদের ভালোই লাগবে আশা করি। আপনারা যদি সর্ষের সঙ্গে জুড়ে যান, আমাদের নভেম্বরে রাজস্থান আছে, আবার ফেব্রুয়ারি বা এপ্রিলে আমাদের কাশ্মীরও আছে।
হ্যাঁ, নিশ্চয়ই আসবো আবার। আচ্ছা,
তা যদি যদি ভালো লাগে এই ট্যুরটা নিশ্চয়ই আসবেন আশা করি।
হ্যাঁ আসবো, অবশ্যই আসবো।
এই যে আপনাদের ভালো লাগা, এটাই কিন্তু আমাদের অ্যাকচুয়াল প্রাপ্তি আমাদের কিন্তু। আর দেখুন এই টাকায়, আজকের দিনে এই টাকায় বলুন, এই মানে ষোলো সতেরো হাজার টাকা কে নিয়ে আসবে?
হ্যাঁ, না না, সম্ভব নয়, এতটা হয় না, সম্ভব নয়।
এই তেরো চোদ্দো দিনের ট্যুর, এরম দামি দামি হোটেলে রাখা, এরম সব থেকে বড় কথা এরকম ভ্যারাইটিস খাবার এই টাকায় কে দেবে বলুন?
খাবার, হ্যাঁ, এত ধরনের খাবার আমরা আগেও গেছি, নর্থ সিকিমে গেছি, এরকম খাবার বাসি হোটেলে খাবার গরম করে আমাদের দিয়েছে। এখানে তো সদ্য করে রান্না হচ্ছে আর সঙ্গে সঙ্গে খাওয়ার।
সদ্য, হ্যাঁ, আর চোখের সামনে সব দেখতে পাচ্ছেন কি হচ্ছে কি না হচ্ছে।
হ্যাঁ, দেখতেই হচ্ছে, আমরা দেখছি প্রত্যেক দিনই রান্না হচ্ছে সঙ্গে সঙ্গে।
অ্যাকচুয়ালি এতজন এসেছি তো আমরা, এখনো ঠিক এই দুদিনে সবার সঙ্গে মানে আলাপ করে উঠতে পারিনি।
হ্যাঁ।
আমি যে আমি বুঝতে পারছি না যে কোনটা আমাদের গ্রুপ বা কাণ্ড হচ্ছে। দেখুন এখানে বাচ্চাদের এখানে শুটিং হচ্ছে। ওরে বাবা, ওরে ওরে ওরে, তুই কে রে? হেকমালিনী। Hello guys, welcome to my channel. জিনিস আর ওকে হাসে হাস। এই সবাই হাত দেখাও।
আমাদের টোটাল চারটে বাস হয়েছে, একষট্টি জন তো চারটে বাস। তো আমাদের বাসে ওটা যাচ্ছাতে হচ্ছে, অন্য বাসগুলো কি হচ্ছে বলতে পারবো না। আমাদের বাসটা যাচ্ছাতাই হচ্ছে মাত্র।
কি জোরে গান, এই যে মাথা পাগল।
আমরা shimla থেকে ডাইরেক্ট sangla যাচ্ছি। আমি তো বলছি, বললামই যে আমরা আজকে মানে আমরা পুরো shimla থেকে এবার সারাহানটা করিনি, আমরা পুরো ডাইরেক্ট sangla যাচ্ছি। আর আমরা মানে কাজায় লাংজায় মিল্কি ওয়ে দেখার ইচ্ছা আছে, কিন্তু এই যে হোটেলের আলোয় এই যে পুরো একটা গ্যালাক্সির মতো লাগে দেখতে, এটা আমার বীভৎস ভালো লাগে, মানে প্রচণ্ড ভালো লাগে এই জিনিসটা। আর যদি গাড়িতে থাকি তো কথাই নেই, মনে হয় আমার সঙ্গে সঙ্গে পুরো গ্যালাক্সি ছুটে চলেছে। তো সে যাই হোক, আজকে আমার যেটা উদ্দেশ্য আপনাদের কাছে বলার, যে একটা গ্রুপ ট্যুর করতে গেলে ঠিক কী কী করতে হবে আর কী কী করতে হবে না, মানে ঠিক কী কী করলে জিনিসটা ঠিকঠাক দাঁড়াবে। মানে আজকে আমরা যে পরিস্থিতিতে পড়েছি এই পরিস্থিতিতে আপনাদের পড়তে হবে না, সেটা আজকে আমি আপনাদের সম্পূর্ণ বলবো। আর চারপাশে গ্যালাক্সিটা একবার দেখিয়ে দিই, মানে এত সুন্দর লাগছে, সত্যি গ্যালাক্সির মতোই লাগে। আমার মনে হয় যেন শত শত জোনাকি, শত শত কোটি কোটি তারা আমার সঙ্গে সঙ্গে ছুটে চলেছে। মানে এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, মানে ভীষণ সুন্দর লাগে। তা চলুন এবার আসল গল্পে আসা যাক। এখন দেখতেই পাচ্ছেন আমরা কীরকম রাস্তায় আছি। তা আমরা ভোর সাড়ে ছটায় আমরা বেরিয়েছিলাম shimla থেকে, কিন্তু আমাদের আর যেটা ভুলে গেছে, আমরা মাঝখানে সারাহানটা রাখিনি, আমরা ডাইরেক্ট shimla থেকে sangla করতে গেছি। কিন্তু আমরা তখন জানতাম না, কেউই কারো ভবিষ্যৎ জানে না যে আমাদের সঙ্গে কি হতে চলেছে। তা আমরা shimla থেকে কিছুটাই এগিয়ে এসেছি, আমাদের একটি গাড়ি খারাপ হলো। আর আমাদের চারটে গাড়ি ছিল, সেভেন্টিন সিটার, তা কারণ আমরা একষট্টি জন লোক ছিলাম। তা যেহেতু অনেক লোক, তা আর এইসব রাস্তায় গাড়ি কিন্তু মানে একসঙ্গে যায়, মানে আপনার একটা যদি গাড়ি খারাপ হয় মানে আপনি তো কাউকে পাবেন না, ওই জন্য চারটে গাড়ি একসঙ্গে যায়। এখানে দেখুন জ্যাম লেগে গেছে। আর এটা সেই ভয়ঙ্কর নিগালসারির রাস্তা, নিগালসারি বা নিগুলসারি কিছু একটা, যেটা আমাদের এই এত রাতে এরম ভয়ঙ্কর পরিস্থিতির মুখে এত রাতে আমাদের পড়তে হলো। মানে এমনি এই রাস্তাটা সকালেই ভীষণ ডেঞ্জারাস, মানে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন তো চারধারে ভাঙা চোরা, মানে এই রাস্তাটা দিয়ে যাওয়া যাচ্ছে না। মানে আমরা সেদিন উনিশ ঘন্টা আমরা journey করেছিলাম। আমরা হোটেলে পৌঁছেছিলাম, সাংলার হোটেলে পৌঁছেছিলাম রাত দেড়টা, কারণ আমাদের একটি গাড়ি, উফ রাস্তাগুলো শুধু দেখুন, মানে আমরা শুধু কেঁপেছি, মানে উনিশ ঘন্টা ধরে না আমরা শুধু কেঁপেছি, কারণ আমরা বুঝতে পারিনি যে রাস্তার এইরকম ভয়ঙ্কর দুরবস্থা। আর সত্যি কথা বলছি, মানে আমাদের সামনের গাড়িটাকে দেখেই বুঝতে পারছেন যে একটা গাড়ি কি ভীষণ দুলছে, আর এটা কতটা রিস্ক রাত্রেবেলায় হয়। আর বাট রাস্তার আশপাশ তো ভাঙার নিচে কত হাজার ফুট খাই সেটা কেউ জানে না। তা যাই হোক, আমরা সকালবেলা বেরিয়ে আমরা কিছুটা আসার সঙ্গে সঙ্গেই একটি গাড়ি খারাপ হলো। সেই গাড়িটি মানে সারাতে লাগলো চার ঘন্টা, কিন্তু সারলো না, অন্য একটি গাড়ি আনা হলো। তা সেটা আগেই আমাদের করা উচিত ছিল, যেটা আমরা করিনি। আমাদের মাঝখানে সারাহানটা রাখা অবশ্যই উচিত ছিল, যেটা আমরা রাখিনি। তার জন্য এটা আর একটা কারণ, রাস্তায় এইরম রাস্তায় গাড়ি কখন খারাপ হবে কেউ বলতে পারে না। কি ভয়ঙ্কর রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি দেখতে পাচ্ছেন। আর এটা রাত, আপনি দেখুন শুধু ট্রাভেল এজেন্সির গাড়িই চলছে, মানে আমাদের গাড়িগুলোই চলছে, কিছু বাইক চলছে আর লরি চলছে। আমার আগের গাড়িটা কি দেখুন মানে কি ভয়ঙ্করভাবে যাচ্ছে, মানে তাহলে আমাদের ভেতরে কি অবস্থা হচ্ছিল বসে বুঝতে পারছেন যে আমাদের সব কিছু ব্যথা হয়ে যাচ্ছিল। আমরা যখন সাংলায় পৌঁছেছিলাম রাত দেড়টার সময়, মানে এত সুন্দর মাউন্ট কৈলাস হোটেল, কিন্তু হোটেলের কোনো মজা আমরা নিতে পারিনি। আমরা যে সবসময় খারাপ রাস্তা পেয়েছি তা নয়, কিন্তু ওই যে আমি বললাম যে একটুখানি বললাম, আমরা যদি মাঝখানে সাড়ে ঘন্টা রাখতাম এটা হতো না, কিংবা যদি সঙ্গে সঙ্গে আমরা ড্রাইভার দাদাকে বলতাম যে না আমরা এত সময় দিতে পারবো না, আপনি এক্ষুনি একটা গাড়ির ব্যবস্থা করুন, সেই নতুন গাড়ি কিন্তু আনতেই হলো, কিন্তু সেটা চার ঘন্টা পর। তারপর গাড়ি যখন ছাড়লো, আমাদের খাওয়ার জন্য narkanda য় দু ঘন্টা ব্রেক ছিল। একষট্টি জনকে খেতে সময় লাগবেই। তারপর আর আমাদের একদম সঙ্গে সঙ্গে খাবার গরম করে খাওয়ানো, আমাদের কোনো বাসি পচা ওরকম খাবার খাওয়ানো হয় না, আমাদের খাবার করে নিয়ে আসা হয় সঙ্গে করে, কিন্তু আবার সেগুলোকে গরম করে খেতে দেওয়া হয়, যার ফলে সেখানে আমাদের দু আড়াই ঘন্টা লাগে। তা যাই হোক করে আমরা আবার সেখান থেকে বেরিয়েছি। narkanda য় অপরূপ সৌন্দর্য আমরা দেখেছি। তা এখন আমরা চলেছি সাংলার উদ্দেশ্যে।
অপার্থিব সৌন্দর্য অবশ্যই, কাজা ট্রিপ, Spiti Valley tour, প্রত্যেকটা জিনিস সুন্দর, কিন্তু যেটা আমরা মানে অনেক কিছু মিস করে যাচ্ছি। মানে আজকে এত রাত্রে পৌঁছবো, মানে আমরা দেড়টা দেড়টার আগে কিছুতে অসম্ভব, দেড়টাতেই পৌঁছেছিলাম। তা আমরা দেড়টায় পৌঁছতো, এবার আমাদের রুম দেওয়া, রুম অ্যালট হলো। এবার সেদিন আমাদের খাইয়েছিল, মানে যেটা কোনোদিন করে না সর্ষে, মানে সর্ষে খাওয়া দাওয়ার জন্যই সর্ষের এত জনপ্রিয়তা। আর কি সুন্দর ক্লিফের তলা দিয়ে যাচ্ছে, এগুলো ভালো লাগে। কিন্তু সকাল হলে এই সৌন্দর্যগুলো আমরা আপনাদের আরও অনেক বেশি দেখাতে পারতাম। যেহেতু আমাদের তা আমাদের বলছি না গাড়ি খারাপ হয়েছে এত তাড়া, যে যার ফলে আমরা কিন্তু খাপ সাঙ্গামে সেরকমভাবে দাঁড়াতে পারিনি বা খাপ সাঙ্গামটা আপনাদের ভালোভাবে দেখাতে পারিনি। এই যে ক্লিফগুলো, যেগুলো মেন দেখার জিনিস সাংলার থেকে, এই যে মন্দিরটা, এখানে আমরা দাঁড়িয়ে আমাদের খুব ইচ্ছা ছিল এই মন্দিরটা একটু দর্শন করব, কিন্তু পারিনি, আমাদের বেরিয়ে যেতে হয়েছে। তা সে যাই হোক, সকালে যেটা দেখাতে পারিনি সেটা রাত্রেই দেখালাম। রাতের সৌন্দর্য অন্যরকম। তা আমাদের যে ভুলগুলো হয়েছে আপনারা সে ভুলগুলো করবেন না। জার্নিটা একদম খুব মানে ঠিকঠাক যাতে হয় সেরকম করবেন। আর আমি একদম সোজা কথা, স্পষ্ট কথা স্পষ্টভাবে বললাম, যা সুন্দর ভিউ দেখানোর, এই যে ক্লিপগুলো তলা দিয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে। তা আমরা হয়তো এবার সাংলায় পৌঁছাতে আমাদের অনেকটাই রাত হবে। তা আজকে যতটা সৌন্দর্য পারলাম দেখালাম, তা যেটা যা আমাদের ভুল ত্রুটি সেগুলো স্বীকার করলাম, যেগুলো ভালো সেগুলোও বললাম। তা যদি আপনারা ট্যুর করেন এগুলো মাথায় রাখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। তা চলুন আমরা এখন সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা যাই। সে রাতে আমরা খেয়েছিলাম খিচুড়ি, এটা সর্ষে কোনোদিন খাওয়ায় না, খিচুড়ি ডিম ভাজা। আমাদের সবচেয়ে যেটা কষ্ট হয়েছিল এই রাস্তার জার্নিটা। এই রাস্তার জার্নিটা এত বেশি কষ্টদায়ক ছিল, কারণ আমরা ওই বিপর্যয়ের পরপরই গেছিলাম, তো রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ ছিল। আর তার মধ্যে রাত, মানে রাতের জার্নি মানে একটা ভয় লাগে, একটা ভয়ঙ্কর জার্নি। তা সেইটা যাতে আপনাদের সঙ্গে না হয় তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়ুন, সব কিছু ঠিকঠাক নিন। আর যদি মনে করেন কিছু বেগতিক দেখছেন, সঙ্গে সঙ্গে সেটা ব্যবস্থা করুন। চার পাঁচ ঘন্টা এমনি এমনি পাহাড়ি রাস্তায় অন্তত নষ্ট করবেন না। আমার এগুলোই বলার ছিল, কেন অনেক ট্রাভেল এজেন্সি ট্যুর করে, আমার আমি দেখি ভালো লাগে আমার, অনেক অনেকের ভিডিওই আমি দেখি, আমার ভিডিও যেমন অনেকে দেখে আমিও দেখি। তা যাই হোক, আমি যতটা পারলাম আপনাদের বলার চেষ্টা করলাম। এই একটা তাপবিদ্যুৎ কেন্দ্র, নাম জানি না। ভালো থাকবেন, এখানে ভিডিও শেষ করছি, টাটা।